মাশাআল্লাহ, দীর্ঘ 10 মাস পরিচর্যা করার পর দেখা দিল আমাদের খামারে সেই নতুন অতিথি। আসসালামু আলাইকুম। আমাদের খামারের কালো গাভীটি, কোর্স গাভীটি প্রেগনেন্ট ছিল, কম বেশি সবাই জানেন যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন। আর এই গাভীটি কিন্তু বাচ্চা দিয়েছে বুধবারের রাতে, বাচ্চার বয়স আজকে প্রায় 4 দিন হয়ে যাচ্ছে। আর এই বাচ্চাটি হচ্ছে সাইওয়াল বাচ্চা, যেহেতু সাইওয়াল বীজ দেওয়া ছিল। আর গাভীটির একটা সমস্যা ছিল, প্রেগনেন্ট থাকা অবস্থায় এই কাজ আমরা করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু প্রেগনেন্ট ছিল এই কাজটা আমরা করিনি। তার এক পায়ের সমস্যা ছিল আর কি, যখন সে হাঁটতো পা কীরকম একটা ঝটকানি মারতো। তো ডাক্তারকে ডাকছিলাম, ডাক্তার বলছিল এটা ঝমকা রোগ, এটা অপারেশন করতে হবে, সার্জন ডাক্তার নিয়ে আসতে হবে। গাভীটির ডান পায়ে কিন্তু এই সমস্যাটি ধরা পড়েছিল, যেহেতু প্রেগনেন্ট ছিল তাই কিন্তু তখন আমরা কিছুই করিনি। আর আমরা অপেক্ষা করতেছিলাম গাভীটি যখন বাচ্চা প্রসব করবে, বাচ্চা দেওয়ার কিছুদিনের মধ্যে কিন্তু আমরা এটা সেরে নেব, কারণ শীতের সময় আসলে নাকি এটার আরও সমস্যা বেশি প্রতিক্রিয়া দেখা দেয় আর কি। আর এই সমস্যার সার্জন ছাড়া নাকি কেউ সমাধানও করতে পারে না। সেজন্য সকালবেলায় ফোন করেছিলাম সার্জনকে নিয়ে আসার জন্য। আমাদের গ্রামের যে ডাক্তার আছে প্রতিনিয়ত আমাদের গরুগুলোকে যে চিকিৎসা দিয়ে থাকে, তাকে বলেছিলাম, সেই ভাই কিন্তু সার্জনের সঙ্গে যোগাযোগ করে সার্জন স্যারকে নিয়ে আসছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন এই ইনি সার্জন যে নিচে অপারেশনের কাজ করতেছে। অপারেশন বলতে এখানে ছোট্ট একটা কি জানি রগ থাকে, সেই রগটাকে কীভাবে যেন সুন্দরভাবে কেটে দেয়, কেটে দিলে এই গাভী আবার সুস্থ হয়ে যায় আর কি। কিছুক্ষণের মধ্যে রগ কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন গাভী পুরোপুরি সুস্থ, সুন্দরভাবে হাঁটতে পারবে, তার পায়ের কোনো সমস্যা আর হবে না আর কি। তবে এই সমস্যাগুলো কিন্তু সচরাচর তেমনটা দেখা যায় না। যদি আপনাদের কারো খামারে এই সমস্যা হয়ে থাকে আপনারা কীভাবে সমাধান করেছিলেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমরা যেভাবে সমস্যা সমাধান করেছি সেটা জানানোর চেষ্টা করতেছি, আপনাদের যেন একটু হলেও উপকারে আসে। কারণ প্রতিটি ভিডিওতে একটাই কথা বলার চেষ্টা করি, আমাদের ভিডিও দেখে মানুষের যেন উপকারে আসে। অযথা ফাও ফাও আপনি ভিডিও দেখে সময় নষ্ট করবেন, ভিডিও দেখে যদি উপকারে না আসে। কারণ অনেকে দেখবেন এরকম সমস্যা হয়তো সম্মুখীন হয়েছে, কিভাবে কী করবে বুঝে উঠতে পারতেছে না। যদি দেখেন এরকম সমস্যা যে হাঁটতে পারতেছে না বা পা সামনে থেকে একটা পা পিছন থেকে তুলে নিয়ে আসতে ঝটকা মারতেছে, বিশেষ করে কিন্তু পিছনের পা এরকম হয়। যদি আপনার খামারের কোনো গরুর এরকম হয়ে থাকে তাহলে আপনার গ্রামের যে অভিজ্ঞ ডাক্তার আছে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে কিন্তু এর সমাধান করবেন। কারণ কোনো বিষয় নিয়েই কিন্তু বসে থাকা ঠিক নয়, সেটা ছোট্ট বিষয় হোক আর বড় বিষয় হোক। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কিন্তু অপারেশন কমপ্লিট, আলহামদুলিল্লাহ গরুটি এখন সুস্থ আছে। আর যে স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু আমরা কিনেছিলাম গত মাসের 28 তারিখে। আজকে দিয়ে গরুটির বয়স কিন্তু 8 দিন হচ্ছে আর কি। যে গরুটাই শুয়ে আছে এই ছোট্ট গরুটি যখন বাসায় নিয়ে আসি তার এই অবস্থা ছিল। মাশাআল্লাহ এই কয়দিনে কিন্তু মোটামুটি কিছুটা হলে পরিবর্তন এসেছে, কারণ গরুটির পেটে অতিরিক্ত কৃমি ছিল। কৃমির ভ্যাকসিন দেওয়ার কিছুক্ষণের মধ্যে আর কি, কিছুক্ষণ বলতে ভুল হবে, কৃমির ভ্যাকসিন দেওয়ার পরের দিন আমরা দেখি তার দুই চোখ দিয়ে এত পরিমাণ ময়লা পড়তেছে আর কি, কৃমির জন্যই কিন্তু এই ময়লাগুলো ভাঙতে থাকে। বকনাটির বাম সাইডে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, ষাঁড় গরুটি আমাদের বাসার এই সাদা গাভীটির বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটির বয়স 11 মাস প্লাস। 11 মাস তুলনায় ষাঁড় বাচ্চাটির গ্রোথ রেট কীরকম আছে যারা অভিজ্ঞ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এক বছর হয়ে আসতেছে, এক বছরে কিছু কিন্তু কিছুদিন কম আছে। আপনার খামারের গরুগুলোকে সুস্থ রাখতে গরুকে দানাদার খাবারের পাশাপাশি তার বিশ্রাম নিশ্চিত করবেন। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের সবার দোয়ায় কিন্তু আমাদের এই ছোট্ট মুরগির খামারের অবস্থা কিন্তু মোটামুটি ভালো রয়েছে। এখানে প্রায় 4 জাতির কিন্তু মুরগি রয়েছে।
একটা হচ্ছে সোনালি, এই যে লাল কালার দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনালি মুরগি। আর সাদা যে ছোট্ট মুরগি দেখতে পাচ্ছেন এটা ব্রয়লার মুরগি। আর বড় যে সাদা মুরগি এটাও কিন্তু ব্রয়লার মুরগি। আর এদের নিচে দেখুন এই সাইডে বসে আছে ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা, এগুলা কিন্তু দেশি মুরগি। তো এই দেশি মুরগির বাচ্চাগুলোকে কিন্তু এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সুন্দরভাবে নিয়ে উষুম দেয়, বলতে পারেন আর কি যে হিটের কাজ, বাতি দিয়ে যে হিট দেওয়া লাগতো সেই হিট কিন্তু এড়াই দেয়। মাশাআল্লাহ, এটা কিন্তু আল্লাহর বিশেষ রহমত বলতে পারেন। আমরা প্রথমে যখন এই ছোট্ট মুরগির বাচ্চাগুলো এখানে ছেড়ে দেই, প্রথমে কিন্তু অনেকটা ভয় ছিলাম, হয়তোবা বড় মুরগিগুলো ঠুকরে তাদেরকে মেরে ফেলতে পারে। তবে অবাক করা বিষয় হচ্ছে বড় মুরগিগুলো তাদেরকে তো ঠোকরায় না, বরঞ্চ তাদেরকে নিয়ে সুন্দরভাবে একদম আর কি বাচ্চার মা যেরকম নিয়ে থাকে সেরকম নিয়ে থাকে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। গাইস, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।